প্রথম প্রথম শ্বশুরবাড়িতে এসে আমি কটার সময় ঠাকুর ঘরে আসতাম পুজো দিতে, তোমরা কি জানো? হ্যাঁ, তোমরা বিশ্বাস করতে পারবে না, ঠিক 4টে থেকে 5টা, মানে বিকেল 4টে থেকে 5টা। মানে তখন সংসারের সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু ঠাকুর ঘরে আসতাম। আর আমি তো সংসারের কাজ ঠিকঠাক করতে পারতাম না, সেই কারণে কিন্তু এত দেরি হতো। তারপরে এখন কিন্তু সকালবেলায় পুজো দিয়ে দিই। আর আজকে মা মনসা মাতাকে দুধকলা পুজো দিয়েছি। আর এটা জানো তো আমার প্রত্যেকবারই হয়, দুধকলা দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে দুধটা কেটে যায়। সকাল 7টা থেকে 9টার মধ্যে পুজো দিই, কিন্তু তা সত্ত্বেও দুধটা কেটে যায়। অনেক তদন্ত করে জানতে পেরেছি যে দুধওয়ালা ফ্রিজের মধ্যে দুধ রাখে, আর সেই দুধে অনেক সময় আমিষও থাকে, মানে ফ্রিজে অনেক সময় আমিষও থাকে, সেই কারণেই দুধটা কেটে যায়। এখন গরম গরম পেঁয়াজি ভাজছি। আজকে সকালবেলায় জলখাবারে পেঁয়াজি, এর একটা কারণ আছে, সেই কারণটা তোমাদের পরে জানাচ্ছি। কারণ আমাদের তো রান্নাঘরে সকাল থেকে রাত্রি পর্যন্ত থাকতে হয়, সেই কারণে কিন্তু অনেক সময় বিরক্তি চলে আসে। আর রান্না করা বা ঘরের কাজগুলোকে যদি না ভালোবাসি না, তাহলে কিন্তু অনেক বোঝা লাগে, আর ভালোবেসে করলে কিন্তু অনেক অনেক আনন্দ লাগে। বোঝাটা কেন মনে হয় সেটা জানো? কারণ বাপের বাড়িতে না আমাদের তেমন কিচ্ছু করতে দেয় না, আর শ্বশুরবাড়িতে এসে এত সংসারের কাজের চাপ, ঠিকঠাক করে অভ্যাস না থাকলে কিন্তু নাজেহাল হওয়ার অবস্থা। এটা কিন্তু আমার হয়েছে। আমার প্রথম দিকে এত নাজেহাল হয়েছি যে কখন কোনটা করব কিছুই বুঝতে পারতাম না। তারপরে একটার পর একটা ঘরের কাজ রেডি হয়ে থাকতো, মানে এত নিজেকে ক্লান্ত মনে হতো, এত কাজগুলোকে বোঝা মনে হতো যে আমি তোমাদের বোঝাতে পারবো না। কিন্তু এখন সেটা প্রত্যেকটাই অভ্যাসের ব্যাপার, আর অভ্যাস কিন্তু আমার ভালো মতোই হয়ে গেছে। দেখো একটা বেসিনে বাসন বেরিয়েছে, সঙ্গে সঙ্গে মেজে নিলাম। হ্যাঁ, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাজ করে নিলে কিন্তু সংসারের কাজগুলোকে আর বোঝা মনে হয় না, আর ফেলে রাখলেই মনে হয় বোঝা। আর সংসারের কাজ যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে, ততই কিন্তু সংসারের প্রত্যেকটা সদস্যর কিন্তু উন্নতি ভালো মতো হয়। এখন দেখো একটু ঘুগনি করে নিচ্ছে, একটু মটর ভেজানো ছিল, তো প্রেশার কুকারে একটু নুন হলুদ হালকা জিরের গুঁড়ো দিয়ে ঘুগনি করে নিয়েছি। হ্যাঁ, এখন পেঁয়াজিটা কেন করেছি সেটা তোমাদের জানাচ্ছি। পান্তা ভাত দিয়ে আমরা হচ্ছে পেঁয়াজি খাবো, এটাই হচ্ছে আজকে জলখাবার। কারণ আগের দিন অনেকটাই ভাত ছিল, সেটা জল দিয়ে রেখে দিয়েছি। আর তার সাথে সাথে কিন্তু একটু ঘুগনিও করেছি, ঘুগনি দিয়ে মেখে নেব, আর তার সাথে কিন্তু পেঁয়াজি। তো ঘুগনি দিয়ে ভালোভাবে মাখার পরে পেঁয়াজি দিয়ে কিন্তু পান্তা ভাতটা আমাদের বেশ ভালোই লাগে। আর আমাদের পান্তা ভাত খুব একটা কেউ ভালোবাসে না, কিন্তু পেঁয়াজি করলে সবাই ভালোবাসে।
আর এই দেখো সকালের আমার জলখাবার রেডি হয়ে গেছে। এবার সকালের জলখাবার রেডি হতে না হতেই কিন্তু আমার হচ্ছে জামা কাপড় কাচাকুচি, ঘর মোছামুছি এইসবের দিকে কিন্তু চিন্তা মাথায় পড়ে আছে। কারণ আমার ঘরে কি বলতো একটার পর একটা মোটামুটি কাজ রেডি থাকে। মানে এই বেসিনটা আমি কিন্তু 3-4 বার করে মেজে নিই। আর এই বেসিনটা না আমাদের নতুন লাগিয়েছি, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্নটা একটু বেশি করেই করি। কারণ দেখবে নতুন জিনিস কিন্তু সবারই পরিষ্কার পরিচ্ছন্ন করতে খুব ভালো লাগে। এই দেখো এবারে কিন্তু যে আমরা পান্তা ভাতটা খেয়েছি তার এঁঠো বাসনগুলো যে বেরিয়েছে সেইগুলো কিন্তু সঙ্গে সঙ্গে মেজে নেবো। এখন হচ্ছে চালের হাঁড়ি থেকে চাল নিয়ে নিচ্ছি, মানে হাঁড়িতে চাল নিয়ে নিচ্ছি। আর কি বলতো এইভাবে চাল নিলে না মানে আমাদের হচ্ছে ঘরে কোনো দিন চালের অভাব হয় না। আর এক মুঠ করে কিন্তু রোজ চাল সঞ্চয় করে রাখি। আর আমার দেখা দেখি কিন্তু মিঠিও চাল সঞ্চয় করতে শিখে গেছে। এখন কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে মোটামুটি দুপুরবেলা কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। আমি তোমাদের প্রত্যেক দিনই নিরামিষের দিনই রান্নাটা দেখাতে পারি, কারণ আমিষের দিন না সেই সব কিছু ধুয়ে মুছে রান্না করতে এতটাই দেরি হয় যে আমি তোমাদের আর রান্নার ভিডিও দিতে পারি না। এখন ফ্রিজ থেকে কী কী সবজি আছে সেটা দেখে নেব। আর মিঠি এখানে হচ্ছে একটু মাজা দেখেছে, তো ও মাজাটা নিয়ে নেবে। আর আমি ফ্রিজের সবজিটা বের করে নেব। এইভাবে সংসারে গুছিয়ে কাজ করলে কিন্তু খুব আনন্দ লাগে, আমার তো খুব আনন্দ লাগে। এই দেখো ছাদে হচ্ছে নতুন টাইলস বসিয়েছে ছাদের কলের ওখানে। আর এখানে দেখো রান্নাটা আবার শুরু করেছি, কারণ আমি একটু করে রান্না করি, আবার একটু করে অন্যান্য কাজ করি। আজকে ঝিঙে দিয়ে মুগের ডাল হচ্ছে, তো ডালটা না খুব ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো একটু জানাবে। যা বাজার থেকে নিয়ে এসছে জিনিসপত্র সেইগুলো এই একটা বাকেটের মতো আছে, এখানে হচ্ছে গুছিয়ে রাখি। তাহলে কি বলতো আমাদের এখান থেকে না মুদি দোকানটা অনেকটাই দূরে, তো সেই কারণে গুছিয়ে রাখলে মানে যেটা ফুরিয়ে গেলে এই বাকেট থেকে বের করে নিই, আবার নতুন করে কিনে আনি। এখন আমার সাথে সাথে মিঠিও কিন্তু গোছাতে শিখে গেছে। আর মিঠিকে এইসব কাজ করতে দিলেই কিন্তু আমি মিঠিকে নিয়ে এখন ভিডিও তৈরি করতে পারি, নইলে মিঠি সারাদিন ফোনটা নিয়ে থাকে। আর এই সব কাজ আমার সাথে সাথে মিঠি করতে খুব ভালোবাসে। আর আমাদের কেমন লাগে অবশ্যই তোমাদের কমেন্টে পাই, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ি। আর নতুন বন্ধু হলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।